সুপ্রভাত। আজ বৈশাখের দ্বিতীয় দিন। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, সাঁতরা জুয়েলার্স। না না, এটা আমি কোনো জুয়েলার্সের বিজ্ঞাপন করছি না, এটা জাস্ট আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের একমাত্র বৌমা যে রানী, ওর বাবার দোকান। গতকাল ওদের নতুন খাতা হয়েছে। তো এই যে সকালবেলা ওর তিনটে বড় বড় প্যাকেটের মিষ্টি আমাদের দিয়ে গেছে। কে খাবে বলুন তো এত মিষ্টি? খেয়ে খেয়ে আমরা মোটা হয়ে যাচ্ছি। এই যে বড় বড় সন্দেশ, বড় বড় মিষ্টি, হ্যাঁ, যাই হোক, তো খেতে হবে, কিছু খাবো, কিছু পাঁচজনকে দিয়ে দেবো, এছাড়া কোনো উপায় নেই।
কাউকে দেবো না।
হ্যালো বন্ধুরা, আপনারা সব ভালো আছেন নিশ্চয়ই। নতুন বছরের শুভেচ্ছা নিয়ে নিন। একদিন দেরি হয়ে গেল, তো কোনো অসুবিধা নেই কিছু। কালকে তো অনেকেরই পেয়েছেন, আজকে আমাদেরটা পেলেন। আর এই যে ভিডিওটা, এটা যারা দেখছেন একটু লাইক কমেন্টস করবেন আর একটু শেয়ার করে দিন। আর এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।